হয়েছ। আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় শিখিয়ে দিয়ে যাব যা তোমাদেরকে একদিন না একদিন জান্নাতে প্রবেশ করাবে ইনশাআল্লাহ? আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা যদি তুমি মেনে চলো, তুমি শাস্তি যাই হোক শেষ করার পর, মানে এটা শেষ হবে, এটা চিরন্তন হবে না, চিরস্থায়ী হবে না, তুমি একদিন না একদিন জান্নাতে ঢুকবাই ঢুকবা। আমি কি তোমাকে এমন একটা বিষয় আলোচনা করব যে বিষয় যদি তুমি মেনে চলো তোমার জন্য জান্নাত ওয়াজিব হবে? করব? তাহলে আমি বিশ থেকে পঁচিশ মিনিট কথা বলবো, তোমাদের একজনকে আমি বিরক্ত করবো না ইনশাআল্লাহ। তোমরা অনেকেই ওখানে দাঁড়িয়ে আছো দেখছি, কোনো অসুবিধা নাই, তোমরা মনোযোগ দিয়ে যদি শোনো দেখো তোমাদের কাজে আসে কিনা। মনে রাখবা, এ পুরো পৃথিবীর যত অপরাধ আছে সমস্ত অপরাধকে যদি একটা পাল্লায় রাখা হয়, কোথায় যত অপরাধ বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত মানুষ যত ধরনের অপরাধ করে, অপরাধ করবে আগামী একশো বছর পরে, এই সমস্ত অপরাধকে যদি এক পাল্লায় রাখা হয়, সমস্ত মানুষের সমস্ত অপরাধকে যদি এক পাল্লা রাখা হয়, আর যদি শুধু একজন মানুষের একটা অপরাধ এক পাল্লা রাখা হয়, ওই অপরাধটা ভারী, আল্লাহ বেশি অপছন্দ করে, তাহলে শিরক। তাহলে কি? তাহলে কি? তাহলে কি? শিরক। তোমাদের আবারও বলি, আমি যদি তোমাদের গান বাজনা, নেশা, হারাম উপার্জন, জিনা, এই চারটা অপরাধকে যদি বাদ দেই, আজকের দিনে তোমার অপরাধ খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। মানে যদি আমি একটা ছেলেকে বলি যে তুমি তোমার জেনা এটা বাদ, তোমার নেশা এটা বাদ, তোমার মানে হারাম উপার্জন এটা বাদ, তোমার মানে কি বলে এটাকে, গান বাজনা, উদাসীনতা এটা বাদ, ওর আরেকটা অপরাধ বের করে দেখান তো। বেনামাজি পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। নামাজ ত্যাগ পৃথিবীর সবচেয়ে কি? নামাজ ত্যাগ পৃথিবীর সবচেয়ে কি? এই মাহফিলের প্যান্ডেলে কোন লোকটা এটাকে অপরাধ মনে করে বলতে পারবে? একটা একটা মুরব্বী যদি একটা মেয়ের ওড়না ধরে টান দেয়, সমাজ কি ওকে ভালো চোখে দেখবে? কেন?
হ্যাঁ, কারণ এটা আপনি এটাকে অপরাধের মর্যাদায় রাখছেন, মানে অপরাধের দরজায় রাখছেন। কিসের দরজায় রাখছেন? নোংরা মতে রাখছেন। কিসে রাখছেন? এটা আপনি মেনে নিতে পারতেছেন না যে আমি পুরুষ, আমি যুবক, এই সমাজে বসবাস করি, তুই বেটা রাস্তার মধ্যে মেয়ের ওড়না ধরে টান দিবি মানি, ঠিক না ব্যাপারটা এরকম না? আপনার আপনার আত্মমর্যাদা লাগে। কোথায় লাগে? কোথায় লাগে? কিন্তু এই সমাজের সবগুলা মানুষ বেনামাজি হলো আমার আত্মমর্যাদা লাগে না। That's the problem. মূলত প্রবলেম হচ্ছে এদেশে নামাজ ত্যাগকে কেউ অপরাধ মনে করে না। সাহাবারা বলতেন যে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বলতেন যে নামাজ ত্যাগ ছাড়া আমরা কোনো অপরাধকে কুফরি মনে করতাম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা কি বলতো? মানে নামাজ যে ছেড়ে দিছে ওই গুনাহটাকে ছাড়া আমরা অন্য কোনো গুনাহকে কুফরি বলতাম না, গুনাহ বলতাম। কি বলতো ওরা? অন্য গুনাহকে কি বলতো? কি বলতো? শুধু নামাজ ছেড়ে দিলে কি বলতো? কি বলতো? আজকে ফজর কয়জন পড়ছো? হাত তোলো। আজকে আজকে তুমি দেখো সংখ্যায় দুই পার্সেন্ট না তোমরা, সংখ্যায় তোমরা দুই পার্সেন্ট না। হাত দেখছি, হাত দেখছি, কি আমি ভুল বলছি? সংখ্যায় দুই পার্সেন্ট হবে? এই মাহফিলের যার বাসায় আজকে ভাত খাইছি, হতে পারে তিনিই পড়ে নাই, হতে পারে, আমি জানি না, মানে ওনার কথা আমি বলছি না, আল্লাহ আমি ওনাকে অপমান করছি না, আল্লাহ সাক্ষী আমি ওনাকে অপমান করছি না, আমি বলছি হতে পারে, মানে উনি পড়লে এরকম অনেক অনেক জায়গায় গেছি যারা পড়ে না। এই ওয়াজের সবচেয়ে ভূমিকা যে লোকটা সবচেয়ে বেশি টাকা দিয়েছে, হতে পারে সেই পড়ে নাই নামাজ আজকে, আজকে ঈশাই পড়ে নাই, হইতে পারে, হতে পারে। কারণ নামাজ এদেশে অপরাধ মনে করে না। নামাজ ছাড়া কি এদেশে কি মনে করে না? অপরাধ মনে করে না। ওকে যাও, আমি আর অন্যদিকে গেলাম না। আমার ছোট ভাইদের মধ্যে কেউ কি তোমরা মানে নিজের জন্য তো বাঁচলা, কেউ কোনো কথা বলবেন না, কেমন? তোমাদের মধ্যে যারা বিশ বছরের কম, আমি আবারও বলি, তোমাদের মধ্যে যাদের বয়স বিশ বছরের কম, একটু উঠে দাঁড়াও তো তোমরা। অন্যরা উঠবেন না, শুধু বিশ বছরের নিচে যাদের বয়স তারা উঠে দাঁড়াও। আমি তো জানি ওরা আমার ছোট ভাই, দেখছেন ওরা কতজন এখানে? বসো, ঠিক আছে, বসে যাও। বলি এবার ভাই, বলি না কথা বলি, তোমরা বসে পড়ো, কেমন? বসে পড়ো। আচ্ছা, তো তোমাদেরকে একটা কথা বলি, তোমার বয়স তো বিশ বছরের নিচে, তোমাকে একটা বিষয় বলে দিই, শোনো, এটা তোমার দরকার, তা না হলে তুমি পঁচিশে এসে এই প্রশ্ন আমাকে করবা। তোমার বয়স এখন বিশের নিচে, তোমাকে শুধু তোমাকে বলছি, নাহলে তুমি পঁচিশে এসে আমাকে করবে এই প্রশ্ন, আর আমি তখন জবাব দিতে পারবো না, জবাব দিলেও সমাধান দিতে পারবো না। কোনো মেয়ের অভিভাবক ছাড়া বিবাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বাতিল, বাতিল, বাতিল। বলো আল্লাহ নবী, বলো তোমার বিশ বছর নিচে যারা তারা বলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে অভিভাবক ছাড়া বিবাহ পরিত্যাজ্য, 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 বাতিল, বাতিল, বাতিল। সব পালায় যায় বিয়ে করবো না। আমি হাসতেছি না কিন্তু, আমি সিরিয়াস। পালায় যায় বিয়ে করবো না, এক নাম্বার। দুই নাম্বার, পালায় যা বিয়ে করার পরে শুধু কনফিউজ থাকবা, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবা, বিয়েটা কি হয়েছে। একজনে বলবে যে মেয়ে যদি বালেগা হয় তো ঠিক আছে বিবাহ হয়ে যাবে, আরেকজনে বলবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে মেয়ের বাপ রাজি না থাকলে, উপস্থিত না থাকলে বিয়ে বৈধ নয়। আচ্ছা যেহেতু করে ফেলছেন, এখানকার সমাজের আলেমরা বলে হয়েছে, তো থাকেন, বাপকে রাজি করান। তুমি একটু কোরআন হাদিস পড়বা, একটু ভালো হওয়ার চেষ্টা করতে গিয়ে এরপর শুধু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবা কি হয়েছে না হয় নাই, হয়েছে না হয় নাই। তোমার এই অপরাধের জিম্মেদার আর কেউ নিবে না। খবরদার এটা করবা না। দুই নাম্বার, তোমরা যারা পঁচিশের নিচে আছো তোমাদেরকে বলি কেমন, মেয়ের বাবা রাজি না থাকলে পালাই বিয়ে করলে বিবাহ বৈধ কিনা, এটা কখন দরকার হবে? মানে কোনো মেয়ে কখন পালাই বিয়ে করে, কোনো ছেলে কখন পালাই বিয়ে করে বলতে পারো? যখন তারা জেনার সম্পর্কে লিপ্ত থাকে। আচ্ছা তুমি তো কনফিউজড যে পালিয়ে বিয়ে করলে অভিভাবক ছাড়া বিবাহ বৈধ কিনা, তোমার তো খুব চিন্তা বৈধ অবৈধ নিয়ে, ঠিক না? তো তুমি বলো জিনা বৈধ কিনা, বিবাহ ছাড়া প্রেম বৈধ কিনা? তো তাহলে হারাম থেকে তো ভালো কিছু আসবে না, আসবে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। চলো তোমাদেরকে ওই বিশ মিনিট যেটা বলবো সেটা বলে চলে যাই, অনেক রাত হয়ে গেছে। লুকমান তার ছেলেকে বলল, ওয়াইজ ক্বালা লুকমান, লুকমান তার ছেলেকে বলল, আর স্মরণ করুন, আল্লাহ বলছেন যে আর স্মরণ করুন, ওয়াইজ ক্বালা লুকমান লিইবনি, আর স্মরণ করুন যখন লুকমান তার পুত্রকে, ওয়াহুয়া ইয়াইযু, তার পুত্রকে Waz করতেছিল। দেখছেন, বাপ তার ছেলেকে Waz করে। এদেশের সমাজের কি দুর্ভোগ, বছরে একবার ভিক্ষা করে, সবাই আনন্দ করে, মিছিল মিটিং করে, লাল নীল বেগুনি হলুদ বাতি জ্বালিয়ে পুরো এলাকা মাইকিং করে, ব্যানার করে, পোস্টার করে, কোথাকার কাকে নিয়ে এসে Waz করায়।
আর ওদিকে কোরআনে আল্লাহ বলতেছে লোকমান তার ছেলেকে Waz করতেছে। আমি বুঝাইতে পারিনি মনে হয়, বুঝো? তুমি তো বাপ হবো ইনশাআল্লাহ কিছুদিন পর, সো বুঝো, এমন বাপ হতে হবে যে বাপ তার ছেলেকে Waz করতে পারে ইনশাআল্লাহ। আর যে বাপ তার ছেলেকে Waz করতে পারে না, সে শিখা উচিত কিছু যে তার ছেলেকে বলবে। বেঁচে আছে মানে সময় শেষ হয়ে, বেঁচে আছে মানে সময় শেষ হয়ে যায় নাই। তো আল্লাহ বলছে, কে বলছে? দেখছেন, বাপ যদি ছেলেকে Waz করে, এ কথা কোরআনে আল্লাহ উল্লেখ করছে। সুবহানাল্লাহ। জামশেদ মজুমদার এসে কাউকে Waz করবে, এগুলো উল্লেখ আছে? বাপের কথা উল্লেখ আছে। তো বললো যে স্মরণ করেন যখন লোকমান তার নিজের ছেলেকে Waz করতেছে, তো কি Waz করলো বাপে? বাপে এই Waz করে না যে বাবা তুমি কেন কাজকর্ম করো না, চাকরিটা না, ঘুষের ব্যবস্থা আমি করতেছি, সুদের ব্যবস্থা আমি করতেছি, হ্যাঁ এগুলো বলে, হ্যাঁ এগুলো বলে নাই। অমুকের মেয়েটাকে বিয়ে করো, একটু কালো হইলে কি হয়েছে, তোমার পছন্দ না হলে কি হয়েছে, ফ্রিজ দিবে, আলমারি দিবে, সোফা দিবে, হুন্ডা দিবে, হম দশ লাখ টাকা যৌতুক দিবে, ওর মেয়ের ভাই আমেরিকা থাকে, তোমার ইউরোপ নিয়ে যাবে, মেয়ের ভাই সৌদি আরব থাকে। সৌদি আরব যুগটা মানে শেষ না, এখন থেকে আরো পনেরো বিশ বছর আগেও শুধু বিয়ে হইতো, কারণ মেয়ের ভাই একজন সৌদি আরব থাকে, এর বিদেশ নিয়ে যাবে। হ্যাঁ যাই হোক, বাপ তার ছেলেকে এগুলো বুঝাই দেশে, মা তার ছেলেকে এগুলো বুঝাই দেশে, কিন্তু লোকমান হেকিম বুদ্ধিমান মানুষ, আল্লাহ তার Waz এত পছন্দ করছে, কোরআনুল কারীমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছে যে মুহাম্মদ স্মরণ করেন যখন লোকমান তার ছেলেকে Waz করছে, ইয়া বুনাই, লোকমান বলছে ও আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। আচ্ছা আমি জোরে কথা বললাম না, মাইন্ড লাগে, হুজুরে তো জোরে কথা কয়, আস্তে করে চলো, আস্তে আস্তে বলে যাও, আমি চাই না তোমাদের খারাপ লাগে, আমার অভ্যাস। যাই হোক, না বলে বলে বলতেছি বলতেছি জোরে বলতেছি, সুন্দর করে বলে, সুন্দর করে শোনো। তো লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলল যে হে আমার ছেলে, লা তুশরিক বিল্লাহ, খবরদার তুমি আল্লাহর সাথে শরীক করবা না। কেন? লোকমান তার ছেলেকে বলছে যে ইন্না শিরকা, নিশ্চয় শিরিক, লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক বড় জুলুম। শিরক শিরিক কি? বড় জুলুম।
আফসোস, এদেশের হুজুর মসজিদের মাদ্রাসার মোহতামিম বাপও তার ছেলেকে শিরিক Waz করে না, জানেন আপনি? আমি নিশ্চিত কিভাবে আপনি বলতে চান আমাকে, এটা শরম পায়, বাপের ছেলে কথা বলতে শরম পায়। কি আমি ভুল বলছি? বহু বাপ আছেন লজ্জা পায় তার ছেলের সাথে কথা বলতে। মারা বলবে যে তোর ফলা কই, বাইরে বাইরে ঘুরে খেয়ে আমি করতে বার করে দিব, কই দিস, সে বলবে না। হ্যাঁ, কি ভুল বলছি? মানে আরে আমার এক জ্যাঠতো ভাই আছে, যা কিছু করবো তার মারে করবো, কবো আমরা জামারে কইেন। আবার দেখি যে যেটাও কয় যে তোর হোলা বেশি বাড়ি গেছে, কই দিস। আমার নাঙ্গলকোটের ভাষা ভাই, নাঙ্গলকোটের ভাষা, বুঝছেন? তা আমি চিন্তা করলাম ওনারে, আমি একদিন আমি বহুদিন দেখছি এটা। আমি তো আমার আব্বা মা তো দেশে ছিল না, আমি তো ওই বেশি চাচা চাচাদের ঘরে এই দেশে এসে খাওয়া দাওয়া যা ছিল করছি, আলহামদুলিল্লাহ সবাই আদর যত্ন করছে আমারে, যেহেতু আব্বা মাকে দেশে ছিল না। তো আমি বহুদিন দেখছি এটা, তোর হোলা এটা করছে, তোর হোলা এটা করছে, তোর হোলারে আই যেদিন তোর শেষ করি এলাম কই এটাই কয়। আবার ওই বড় আম্মা ছেলের কাছে কান দেয়, তোর বাপ এটা কইছে এটা কইছে, তুই ভালো হয়েছে হ্যান তেন। তখন ঝাড়তো ভাই তো শুনে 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 মাঝে মধ্যে হঠাৎ চেতে যায়, বলতো যে আমরা জামাই জীবনে কোনোদিন আদর করছে, জীবনে কোনোদিন ছেলে বলে ডাকছে? আমি কি রে, এই দেশের বাপ কেন এরকম হলো বুঝলাম না। সে নিজের ছেলের সাথে নিজে কথা বলে না, লজ্জা পায়, অহংকার। আর ওই ছেলে তার বাপকে কোনোদিন জড়ায় ধরে নাই, তার বাপের কোনোদিন মাথায় চুমু খায় নাই। এই কি, এই কি কেমন ছেলে সে জন্ম দিল, আর সেটা কি ছেলে কি পালতেছে, তার ছেলে তার মাথায় চুমু দিতে লজ্জা পাচ্ছে, তাকে বাপ ডাকে না লজ্জায়। আর লোকমান কি Waz করছে তার ছেলেকে? আমার সাথে আরবিতে বলেন, কোরআন আয়াত বলেন, ইয়া বুনাই, জোরে বলেন, ইয়া বুনাই, হে আমার বৎস, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শরীক করিও না। ইন্না শিরকা, নিশ্চয় শিরক, লা যুলমুন আযীম, পৃথিবীর বড় জুলুম। পারবেন নিজের ছেলেকে Waz করতে? ইনশাআল্লাহ। যাক, এটা তো গেল কোরআনের আয়াত, এটা গেল কি কোরআনের আয়াত।